লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অনেক রাজনৈতিক দলের মনে জ্বালা ধরিয়েছে বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। শনিবার পনেরোই জুন বিকালে গাজীপুরের ভবানীপুরে এক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। বিএনপি নতুন সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ ও নবায়ন কর্মসূচি উদ্বোধন উপলক্ষে ভবানীপুরের স্থানীয় মুক্তিযোদ্ধা কলেজ মাঠে সমাবেশের আয়োজন করা হয়। এতে রুহুল কবির রিজভী আহমেদ প্রধান অতিথি ছিলেন। বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশে যোগ দেয়।
ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে নির্বাচন হবে উল্লেখ করে রিজভী বলেন, এ সময় আবহাওয়া ভালো থাকে, রমজান নেই, পরীক্ষা নেই, তাই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে যদি নির্বাচন হয় তবে এর চেয়ে উপযুক্ত সময় আর নেই। এ সময় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার দৃষ্টান্ত রয়েছে। আর এপ্রিল মাসে প্রচণ্ড গরম ও ঝড় তুফান থাকে।
জামায়াতকে ইঙ্গিত করে তিনি বলেন, নির্বাচনের তারিখ নিয়ে আমাদের কিছু রাজনৈতিক দল উষ্মা প্রকাশ করেছে। তারা একাত্তর সালের জনগণের বিরোধিতা করেছে, পাঁচ আগস্টের পর আওয়ামী লীগকে মাফ করে দেবে এবং ভারতের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করবে বলে মন্তব্য করেছে। তাহলে রাজনীতি মানে কি? তাদের রাজনীতি ভুলে ভরা আর বিএনপি রাজনীতি ইতিবাচক।
একক উদ্ধৃতি চিহ্ন। শেখ হাসিনার সমালোচনা করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কত অপপ্রচার হয়েছে, কিন্তু তিনি দেশ ছেড়ে পালিয়ে যাননি। শেখ হাসিনার অন্যায়ের কাছে মাথা নত করেননি। হাসিনা নির্বাচন কমিশন ধ্বংস করেছে, গণতান্ত্রিক অধিকার নষ্ট করেছে। ভারতের পুশইন প্রসঙ্গে রুহুল কবির রিজভী আহমেদ বলেন, পুশইনের মাধ্যমে ভারত পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাইছে।
বাংলাদেশের স্বাধীনতাকে অগ্রাহ্য করে তারা এটি করতে থাকলে এর দায় তাদের নিতে হবে। সাবেক সংসদ সদস্য ও গাজীপুর জেলা বিএনপি আহ্বায়ক এ কে এম ফজলুল হক মিলনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপি যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, কেন্দ্রীয় নেতা হুমায়ুন কবির খান, কেন্দ্রীয় সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডা।
রফিকুল ইসলাম বাচ্চু, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাসান উদ্দিন সরকার, কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র মুজিবুর রহমান, ওমর ফারুক শাকিল, জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান, সদস্য রাশেদুল হক, ডক্টর জাহিদুল হক, ডক্টর তৌহিদুর রহমান আওয়াল প্রমুখ।